বিশ্ব ইজতেমা ময়দানে সাদপন্থীদের বর্বরোচিত হামলায় নিহত ও আহতদের স্মরণে এবং সাদপন্থীদের কর্মকাণ্ড নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন হয়েছে চাঁপাইনবাবগঞ্জে। মঙ্গলবার 24 ডিসেম্বর দুপুর 12টায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনের চত্বরে ওলামা মাশায়েখ, তাবলিগি সাথী ও সর্বস্তরের তৌহিদি জনতার ব্যানারে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। পরে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করেন মুসল্লিরা। এ সময় আজাইপুর জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা মুফতি জাহিদ হাসানের সঞ্চালনায় মানববন্ধনে বক্তব্য রাখেন চাঁপাইনবাবগঞ্জ পৌর এলাকার আরামবাগ নুরানি একাডেমির পরিচালক মুফতি আলী আশরাফুল হক, বারোকরিয়া মিফতাহুল উলুম মাদ্রাসার প্রতিষ্ঠাতা অধ্যক্ষ মাওলানা ইসহাক, হাফেজ মাওলানা হজরত মোহাম্মদ নজরুল ইসলাম প্রমুখ। প্রায় ঘণ্টাব্যাপী চলা সমাবেশে বক্তারা বলেন, চলতি মাসের 18 ডিসেম্বর বুধবার গভীর রাত 3টায় টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে ঘুমন্তাবস্থায় তাবলিগ নামধারী বিপথগামী পথভ্রষ্ট ও উগ্রপন্থীরা সন্ত্রাসী কায়দায় হামলা চালিয়ে শুরায়ে নেজামের চারজন সাথীকে হত্যা করে। এছাড়া ওই হামলায় শুরায়ে নেজামের অসংখ্য শান্তিপ্রিয় তাবলিগি সাথী, সাধারণ মুসল্লি, ওলামা ও তোলাবাগণ নৃশংস হামলার শিকার হন। এতে তারা আহত অবস্থায় দেশের বিভিন্ন হাসপাতাল ও ক্লিনিকে চিকিৎসা নিচ্ছেন। আর তাই এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে হামলাকারীদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তিসহ সাদপন্থীদের সকল কর্মকাণ্ড নিষিদ্ধের দাবি জানিয়ে সন্ত্রাসী সংগঠন হিসেবে দেশের প্রচলিত আইনে তাদেরকে নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণার দাবি জানান বক্তারা। বক্তারা আরও বলেন, তাবলিগ নামধারী বিপথগামী পথভ্রষ্ট উগ্র সন্ত্রাসী সাদপন্থীদের চাঁপাইনবাবগঞ্জের অনুসারীরা নৃশংস হত্যাকাণ্ডের আগের দিন 17 ডিসেম্বর মঙ্গলবার প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে লাঠিসোঁটা ও অস্ত্র নিয়ে পৌর এলাকার আলীনগর জেলা মার্কাজ মসজিদ থেকে টঙ্গী ইজতেমা ময়দানে হামলায় অংশগ্রহণ করে, যা ন্যাক্কারজনক। আর তাই সাদপন্থীদের সকল কর্মকাণ্ড চাঁপাইনবাবগঞ্জে নিষিদ্ধের দাবি জানানো হয় সমাবেশ থেকে। আর তা না হলে ওলামা মাশায়েখের ডাকে আবারও কঠোর আন্দোলনে শরিক হওয়ার আহ্বান জানানো হয় বিক্ষোভ সমাবেশ থেকে। সমাবেশ শেষে জেলা প্রশাসকের কাছে চারটি দাবি সম্বলিত স্মারকলিপি প্রদান করেন ওলামা মাশায়েখ, তাবলিগি সাথী ও সর্বস্তরের তৌহিদি জনতা। পরে টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে নিহত ও আহতদের আত্মার মাগফেরাত কামনায় দোয়া করা হয়।